হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে জানবো Luli Ease cream সম্পর্কে। এই Luli Ease ক্রিমটি কী কী কন্ডিশনে স্কিনে কী কী সমস্যা হলে ব্যবহার করতে পারবো, এই Luli Ease ক্রিমটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে এই কম্পোজিশনটি আমাদের স্কিনে কতটা কাজ করবে, কী কী সমস্যা কাজ করবে, কখন কীভাবে ইউজ করতে হবে, এর কতটা সাইড এফেক্ট রয়েছে, দাম কত, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আমি জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো বন্ধুরা, এই Luli Ease ক্রিমটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেই কম্পোজিশনটি দেখলে আমরা বুঝতে পারবো যে এই ক্রিমটি স্কিনে কী কী কন্ডিশনে ব্যবহার করতে পারবো। তো এই Luli Ease ক্রিমটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো Luliconazole 1% weight by weight. অর্থাৎ এই ক্রিমটি আমাদের স্কিনে যদি দাঁত, খাস, একজিমা এবং সোরাইসিস ধরনের বিভিন্ন সমস্যা হয়, মুখের স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের একজিমা, দাঁত, সোরাইসিস ধরনের সমস্যা হয়, সেই কন্ডিশনে আমরা ইউজ করতে পারবো। অনেকের বহুদিনের দাঁত এবং সাইডের যে গরমের যত্ন এবং ফাঙ্গাস ধরনের সমস্যা রয়েছে সেগুলিকেও উৎখাত করবে, সেগুলোর ক্ষেত্রে এই ক্রিমটি ভালো কাজ করবে। তো বন্ধুরা, এই Luli Ease ক্রিমটি যে কোম্পানি তৈরি করেন সেটা হলো টর্কিও। টর্কিও কোম্পানির এই Luli Ease ক্রিমটির বর্তমান যে এমআরপি সেটা আমরা দেখে নেব। তো এই Luli Ease 10 গ্রাম অর্থাৎ 10 গ্রাম Luli Ease ক্রিমটির দাম বর্তমান যে এমআরপি সেটা হলো 165 টাকা। এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এই Luli Ease ক্রিমটি স্কিনের দাঁত, খাঁজ, খুজলি, একজিমা, সোরাইসিস এবং ফাঙ্গাস ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা দিনে দুবারের মতো ব্যবহার করতে পারবো। আমাদের সাইডে যদি বিভিন্ন ধরনের ফাঙ্গাস সমস্যা থাকে সেক্ষেত্রে সেই ফাঙ্গাস সমস্যাকে আগে ভালোভাবে পরিষ্কার করতে হবে, সাবান দিয়ে নয়, এমনি ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে এই ক্রিমটি স্নানের পর এবং রাত্রে পরিষ্কার করার পরে এভাবে দুবার দিনে ব্যবহার করলে আমাদের যে ফাঙ্গাস ধরনের সমস্যা রয়েছে, দাঁত, খাঁজ, খুজলি, একজিমা এবং সাইডে আমাদের যে ফাঙ্গাস সমস্যা রয়েছে সেগুলি সমস্যা উৎখাত করবে। এবং এর সাথে যদি ফ্লুকোনাজল 200 বা 150 সঠিকভাবে ডক্টরের সাথে কনসাল্ট করে ভালোভাবে খাওয়া যায় তাহলে যেই ফাঙ্গাস সমস্যা বা দাঁত, খাঁজ, খুজলি অনেক দিনের সমস্যা যে রয়েছে সেগুলি আস্তে আস্তে উৎখাত করবে। আর এই ক্রিমটি ব্যবহার করার সাথে সাথে কিন্তু এইগুলি সমস্যা দূর হয়ে যাবে। যদি কন্টিনিউ থাকে, অনেক দিন থাকে, তাহলে কিন্তু ফ্লুকোনাজল বা ইট্রাকোনাজল ক্যাপসুল বা ট্যাবলেট খেতে হবে ডক্টরের সাথে পরামর্শ নিয়ে। তো বন্ধুরা, এই Luliconazole ক্রিমটি ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেবে কিনা? তো এই Luliconazole ক্রিমটির মধ্যে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না সাধারণত। এই Luliconazole ক্রিমটি বা কম্পোজিশনটি থেকে যদি কোনো স্কিনের কারো অ্যালার্জি না থাকে, আদারওয়াইজ এই ক্রিমটি ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না।
যদি কোনো সাইড এফেক্ট দেখা দেয় অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ রাখবেন। বুঝতে হবে যে এই ক্রিমটি বা এই Luliconazole কম্পোজিশনটা থেকে তার অ্যালার্জি বা কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে ব্যবহার করা বন্ধ রাখতে হবে। আদারওয়াইজ এই ক্রিমটি বা এই Luliconazole cream থেকে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। এই প্যাকেজটি সম্পর্কে যদি দেখতে চান, এটি একটি সুন্দর প্যাকেটের মধ্যে আছে হোয়াইট কালারের, আপনারা দেখতে পাচ্ছেন 10 গ্রাম এই লুলি ফেস ক্রিমটি সুন্দর একটি প্যাকেটের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি কিনতে চান এই ভিডিওর ডিসক্রিপশনে বিভিন্ন প্রকার Luliconazole কোম্পানির ক্রিম পাওয়া যাবে, আপনারা সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। আদারওয়াইজ এই ক্রিমটি আপনারা ফার্মাসি বা যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই লুলি ইস বা Luliconazole ক্রিমটি সম্পর্কে ছোট্ট এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।